গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদেরকে লকট বাগান দেখানোর জন্য যাচ্ছি। আপনারা সবাই সাথে থাকুন আর দেখতে থাকুন। আর লকট বাগান অনেক দূরে, যার জন্য ভিডিওটা শর্ট করে নিতে হলো। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদেরকে একটু সাপোর্ট করে পাশে থাকবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। তো গাইস, আমরা দেখতে দেখতে চলে আসলাম লকট বাগানের কাছে। তো এখন আমি লকট বাগানের ভিতর একটু ঢুকে আপনাদের দেখাই। তো এখানে লকট ভালোই হয়েছে, আর বাগানটা অনেক বড় ছিল। আর গাইস, একটা কথা তো বলাই হলো না, লকট বাগানের মালিক কিন্তু সুমন দাদা। বলতে না বলতেই সুমন দাদার সাথে দেখা হয়ে গেল। আর সুমন দাদা লকটগুলো পারতেছিল বিক্রি করার জন্য। তো গাইস, আমাদের ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।